ভেঙে গিয়েছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষের একাংশ। এক রুমেই পঠন পাঠন পাঁচটি ক্লাসের। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগর নেপড়া চতুর্থ প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের। জানা যায়, গত 15ই জুন একটি অনুষ্ঠান চলাকালীন সময়ে আচমকাই ভেঙে পড়ে বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষের একাংশ। ফলে দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষক এবং ছাত্রছাত্রীদের। তাই অবিলম্বে বিদ্যালয়ের এই শ্রেণীকক্ষটি সংস্কারের দাবি জানিয়েছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক বৃন্দ। কারণ একটি বিদ্যালয়ে পাঁচটি ক্লাস, আনুমানিক ছাত্রছাত্রীর সংখ্যা 93 জন। একটি শ্রেণীকক্ষে 93 জনের ক্লাস নেওয়া দুষ্কর, ফলে ছাত্রছাত্রীদের বাইরে রেখে এক একটি ক্লাস নেওয়া হচ্ছে। এই বিষয়ে এক ছাত্রীর অভিভাবক বলেন, খুব কষ্ট করে পড়াশোনা করতে হচ্ছে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে, কারণ দীর্ঘদিন ধরে শ্রেণীকক্ষটি বেহাল। অবিলম্বে প্রশাসন দৃষ্টি দিয়ে ঘরটি সংস্কার করা হোক। এই বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাসেদ এমডি গুলশান রহমান বলেন, একটি শ্রেণীকক্ষেই বর্তমানে পঠন পাঠন চলছে। এই বিষয়ে প্রশাসনে লিখিত অভিযোগ জানানো হয়েছে। আমরা চাই অতি দ্রুত বিদ্যালয়ের শ্রেণীকক্ষটি সংস্কার করা হোক।
পড়ে পড়ো, ওই শ্রেণীকক্ষটি ভেঙে গিয়েছে, ফলে কি সমস্যা হচ্ছে তোমাদের?
ওই যে ওই ক্লাসে বসা যাচ্ছে না।
মানে এক ক্লাসেই সবাই এখন পঠন পাঠন করছো?
হ্যাঁ।
কোন কোন ক্লাস আছে এখানে?
Pre primary 1, 2, 3, 4।
সবাই একসঙ্গে বর্তমানে?
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে বর্তমানে?
হ্যাঁ।
কি নাম তোমার?
তিতলি বর্মন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস
কি সমস্যা হয়েছে?
মানে আমাদের স্কুলের পিছনে একটা পুকুর রয়েছে, সেই কারণে আমাদের ক্লাসরুম দুটো ভেঙে গিয়েছে এবং ক্লাসরুম দুটো ভেঙে যাওয়ার কারণে আমাদের বিদ্যালয়ে যা মানে ক্লাস প্রি প্রাইমারি থেকে ক্লাস 3 পর্যন্ত খুবই অসুবিধা হচ্ছে। সব ক্লাসরুম একসঙ্গে ক্লাস করানো হচ্ছে সব ক্লাস ছাত্রছাত্রীদের ক্লাসের।
আচ্ছা, এই যে পিছনে পুকুর এবং তার পাটাতন ভেঙে গেল, এটা কি জানিয়েছেন?
হ্যাঁ। এটা আমার যে এসআই রয়েছে, এসআইকে জানানো।
পাটাতনটা করা?
হ্যাঁ, 15 বছর।
15 বছর।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কতজন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে?
100 প্লাস।
এই যে ঘরটাকে ভাঙা অবস্থায় দেখলাম, এটা কোন ক্লাসের জন্য বরাদ্দ?
Pre primary 1, 2, 3।
বাচ্চাদের?
হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন আর?
এটা মানে প্রশাসনের আকর্ষণ করে বলতেছি যে এই যে আমাদের ক্লাসরুমগুলো ভেঙে গিয়েছে, তাড়াতাড়ি রিপেয়ারিং বা সরানো না হলে আমাদের বিদ্যালয়ে চালানো খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
এখন ছাত্রছাত্রীরা কোথায় পড়াশোনা করছে?
ছাত্রছাত্রীরা সব ছাত্রছাত্রীকে একই ক্লাসরুমে বসানো হচ্ছে। যেহেতু ক্লাসরুম ভেঙে গিয়েছে, এই রুমে বসালে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম রাশেক এমডি গুলশান রহমান।
কোন দায়িত্বে?
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।